দেখেন আমি দেখেন কি কাজ করছি।
চল আপু এবার রান্না করি।
ওই তো
তুই আছে এটি নাই আপু, এদিকে পারে ওদের গাছে বড় গাছ পড়লাম গাছে। ই আপু এটি পার নে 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 নে, তাড়াতাড়ি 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 পারে।
দাও
তুই পারতে পারলে না দেখবে আমি পারবো একটা বড়টা।
তোরা নেবো।
এই দেখ পারবে না আপু, তুই বাসি বাসি তো ভালো করে নিলি। কারো একটু
আপু
এই পেয়ারা গাছটা আমরা বাড়ি নিয়ে যাবো।
চলো।
একলাই হয়েছে, আমরা নিচে যাবো। আপু এদের গোসল করতে আসবে, ওই যে ওই ছেলে মাসিকে চল চলে যায় গরম চলে আসছে। আজকে আমরা নতুন রেসিপি তৈরি করছি। কি রেসিপি তৈরি করছি ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আমার বান্ধবী ঝাল পেঁয়াজগুলো কেটে নেবে, আমি ময়দাগুলো সেরে নেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার ময়দাটা দিয়ে দেবো। আমার ময়দা মাখানোটা হয়ে গেছে, এখন রেসিপিটা তৈরি করব। রেসিপিটা তৈরি করার জন্য হালকা একটু তেল দিয়ে দেবো। ওই পিঠটা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেবো।
তেল দিয়ে ঝাল পেঁয়াজগুলো ভেজে নেব। এবার রসুনগুলো দিয়ে দেবো। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এবার ঝালটা ভেজে নেব তুলে ফেলে। এবার এগুলো আমি পাটায় বেটে নেব। এগুলো বাটা হয়ে গেছে, এবার পরিমাণ মতো তেল দিয়ে দেবো। আপু সেই স্বাদ লাগলো তাই না আপু? আমি কিন্তু ভাবছিলাম না এত এত স্বাদ হবে। আমাদের রেসিপি বানানো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন না, খবরদার না। সব কেউ সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে না, চাবো না
তুই কি ফকির ফকিরের মতন করে যাস?
তাই বলে তো, আর চাবো না।
জান হয়েছে, জান এবার উঠে।
খাবি?